সাদা স্রাব বিভিন্ন কারণে হতে পারে এবং এর অনেক কারণ স্বাভাবিক, অনেক কারণ রয়েছে অস্বাভাবিক। আজকে আমরা জানব সাদা স্রাব কী কারণে হয়ে থাকে এবং কখন এটি অস্বাভাবিক বা আপনার জন্য ক্ষতিকর বা বিভিন্ন রোগের কারণে হতে পারে, সেই বিষয়টি আমরা জেনে নিব। প্রথমে আমরা জেনে নিব এই সাদা স্রাবের স্বাভাবিক কারণসমূহ। মাসিক চক্র বা পিরিয়ড চলাকালীন সময় স্বাভাবিক সাদা স্রাব হতে পারে। ডিম্বস্ফোটনের সময় স্বচ্ছ এবং পিচ্ছিল হতে পারে, অনেকটা ডিমের সাদা অংশের মতো। মাসিক চলাকালীন সময় এই সাদা স্রাব সম্পূর্ণ স্বাভাবিক। যৌন উত্তেজনার সময় যোনিপথে পিচ্ছিল করার জন্য সাদা স্রাবের পরিমাণ বৃদ্ধি পেতে পারে, এটিও স্বাভাবিক। গর্ভাবস্থায় হরমোনাল পরিবর্তনের কারণে সাদা স্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে। এটি সাধারণত পাতলা বা দুধের মতো সাদা হয়ে থাকে। এই সাদা স্রাবটিকেও স্বাভাবিক হিসাবে ধরা হয়। কৈশোর বা বয়ঃসন্ধির শুরুতে হরমোনের পরিবর্তনের কারণে সাদা স্রাব হতে পারে। অর্থাৎ একটি নারী বা মেয়ের যখন প্রথম মাসিক বা পিরিয়ড শুরু হয়, সেক্ষেত্রে কিছুদিন সাদা স্রাব যেতে পারে এবং এটি স্বাভাবিক প্রক্রিয়া, কারণ হরমোনাল ইনব্যালেন্সের কারণে এ ধরনের সাদা স্রাব যেতে পারে। আমরা এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এগুলো সাদা স্রাবের স্বাভাবিক কারণ। অর্থাৎ সাদা স্রাব কিন্তু প্রতিটি নারীরই হয়ে থাকে এবং এটি স্বাভাবিক। কিন্তু এই সাদা স্রাব কখন অস্বাভাবিক, অর্থাৎ কখন এটি আপনার স্বাস্থ্য ঝুঁকি রয়েছে বা বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে বা আপনার শরীরের ক্ষতির কারণ হতে পারে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। চলুন যাওয়া যাক ভিডিওর পরবর্তী অংশে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। এবার আমরা জেনে নিব সাদা স্রাবের অস্বাভাবিক কারণ, অর্থাৎ কি কারণগুলো দেখলে বুঝতে পারবেন আপনার এই সাদা স্রাবটি নর্মাল নেই বা আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রথম লক্ষণটি হচ্ছে দুর্গন্ধযুক্ত স্রাব, অর্থাৎ আপনার যে সাদা স্রাবটি হবে সেটি গন্ধযুক্ত হবে, সেই স্রাবের গন্ধটি হবে অনেকটা মাছের মতো। তখনই আপনার বুঝতে হবে এটি স্বাভাবিক সাদা স্রাব নয়। দ্বিতীয় লক্ষণটি হচ্ছে স্রাবের রং পরিবর্তন হওয়া। সাদা ছাড়া অন্য কোনো রং যেমন হলুদ, সবুজ, ধূসর ইত্যাদি এ ধরনের রঙের যদি পরিবর্তন আসে তখনই আপনাকে বুঝতে হবে আপনার এই স্রাবটি স্বাভাবিক নয়। তৃতীয় যে লক্ষণের কথা আমরা বলবো সেটি হচ্ছে চুলকানি বা জ্বালাপোড়া। যোনিপথে বা তার আশেপাশে অতিরিক্ত চুলকানি, জ্বালাপোড়া বা অস্বস্তি হবে সাদা স্রাবের সাথে, এটিও স্বাভাবিক সাদা স্রাব নয়। যখনই আপনার যোনিতে সাদা স্রাব চলাকালীন সময় অতিরিক্ত চুলকানি বা জ্বালাপোড়া হবে তখনই বুঝতে হবে এটি কোনো ইনফেকশন বা ইনফ্লামেশন জনিত কারণে হতে পারে। সাদা স্রাব চলাকালীন সময় আপনার যদি যৌন মিলনের সময় তলপেটে ব্যথা হয়, এটিও কিন্তু একটি ভালো লক্ষণ নয়। তলপেটে যদি ব্যথা হয় সেক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে। যখন আপনার অস্বাভাবিক সাদা স্রাব হবে তখন আপনার প্রস্রাবের সময় অস্বস্তি, জ্বালা পোড়া বা ব্যথা হতে পারে। সাদা স্রাব চলাকালীন সময় যদি আপনার এ ধরনের লক্ষণ দেখা যায় তবে অবশ্যই সেটিকে স্বাভাবিক সাদা স্রাব মনে করার কোনো কারণ নেই। এবার আমরা জেনে নিব আপনার অস্বাভাবিক সাদা স্রাবের কারণ সম্পর্কে। প্রথমে যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে ভ্যাজাইনোসিস। এটি যোনিপথের একটি ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ইনফ্লামেশন, যার কারণে দুর্গন্ধযুক্ত ধূসর সাদা স্রাব হতে পারে। পরবর্তী রয়েছে ইস্ট ইনফেকশন। এটি ছত্রাকের সংক্রমণে বা ছত্রাকের আক্রমণে হয়ে থাকে এবং ঘন সাদা ছানা কাটার মতো স্রাব হবে এবং চুলকানির সৃষ্টি হতে পারে। ট্রাইকোমোনিয়াসিস, এটি একটি পরজীবী দ্বারা সৃষ্ট যৌনবাহিত সংক্রমণ এবং এর ফলে হলুদ, সবুজ এবং ফেনাযুক্ত স্রাব হতে পারে। ক্লাইমেডিয়া ও গনেরিয়া, এগুলো যৌনবাহিত সংক্রমণ এবং অস্বাভাবিক স্রাবের কারণ হতে পারে। ভ্যাজাইনাইটিস, এটি যোনিপথের প্রদাহ বা ইনফ্লামেশনের কারণে হয়ে থাকে। অ্যালার্জি বা রাসায়নিক ইরিটেশনের কারণেও এ ধরনের ভ্যাজাইনাইটিস হতে পারে। সাধারণত এ ধরনের ইনফেকশন বা ইনফ্লামেশনের কারণেই আপনার অস্বাভাবিক সাদা স্রাব হয়ে থাকে। আপনার সাদা স্রাবের ধরন, রং, পরিমাণ যদি অস্বাভাবিক মনে হয় অথবা এর সাথে অন্য কোনো উপসর্গ যেমন চুলকানি, অস্বস্তি, ব্যথা থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া স্বাভাবিক সাদা স্রাব প্রতিটি নারীর জন্যই স্বাভাবিক প্রক্রিয়া, এটি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর অস্বাভাবিক সাদা স্রাব হলেও এটি যদি আপনারা সঠিক সময়ে লক্ষণ বুঝে চিকিৎসা নেন, খুব দ্রুতই এটি সমাধান হয়ে যায়। প্রিয় দর্শক, এই ছিল সাদা স্রাব সম্পর্কে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। এই সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই।